3, 2, 1.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। বন্ধুরা, নতুন মরশুমের জন্য প্রথম ডোমেস্টিক সাইনিং কিন্তু কমপ্লিট করলো মোহনবাগান দল। হ্যাঁ, নতুন মরশুমের জন্য প্রথম ভারতীয় ফুটবলারকে সই করিয়ে নিল মোহনবাগান দল। প্রাক্তন মোহনবাগানের ফুটবলার কিয়ান নাসিরির সাথে কিন্তু পুরোপুরি চুক্তি সেরে ফেললো মোহনবাগান দল। চেন্নাই এফসি দল থেকে কিয়ান নাসিরিকে নিয়ে আসতে চেয়েছিল কিছুদিন আগেই, সেই খবরটা তোমাদেরকে দিয়েছিলাম। অফারও রেখেছিল চেন্নাই এফসির কাছে, একটা অফার করে বিড করেছিল, সেই বিড অ্যাকসেপ্টেড করেছে কিন্তু চেন্নাই এফসি দল। তো এখন কিন্তু অফিসিয়ালভাবে কিয়ান নাসিরি আবার মোহনবাগান দলে ফিরে আসলো এবং অফিসিয়ালভাবে মোহনবাগান দলের প্লেয়ার হয়ে গেলেন। তো ডার্বি জয়ের নায়ক ছিলেন, মানে ডার্বি ম্যাচে হ্যাটট্রিকও আছে মোহনবাগান দলের হয়ে। তো সেই কিয়ান নাসিরিকে ছেড়ে দিয়েছিল গত বছর এবং কিয়ান নাসিরি চেন্নাই এফসি দলের হয়ে খেলেছেন, সেরকম একটা সুযোগ পায়নি, কিন্তু আবারও মোহনবাগান দল তাকে ফিরিয়ে নিয়ে আসলো। যেহেতু আশিক কুরুনিয়ানকে ছেড়ে দিয়েছে মোহনবাগান দল, তাই তার কারণে তার একটা রিপ্লেসমেন্ট, তার একটা ব্যাকআপ প্লেয়ার তো অবশ্যই দরকার ছিল। তো সেই জায়গাতে কিন্তু কিয়ান নাসিরিকে আবার ফিরিয়ে নিয়ে আসলো এবং কিয়ান নাসিরিকে আবার আমরা খেলতে দেখতে পারবো মোহনবাগান দলের জার্সি গায়ে। তো ভালো একটা সাইনিং হয়েছে। কিয়ান নাসিরি গত বছরেই যদি মোহনবাগান দলে থাকতো তাহলে হয়তো সুযোগ অবশ্যই পেত, কিন্তু ছিল না, সে চেন্নাই এফসি দলে গেছিলো, সেখানে ভেবেছিল যে সুযোগ পাবে, কিন্তু সেখানেও সেই রকমভাবে সুযোগ পায়নি। আবার মোহনবাগান দল ফিরিয়ে নিয়ে এসছে। আমার মনে হয় যে মোহনবাগান দলের হয়ে যেটুকু সময় পাবে হয়তো অন্য জায়গায় নাও সেটা পেতে পারে, এই বছর সে সুযোগ পাবে এইটুকু বলতে পারি। তো দারুণ একটা সাইনিং হয়েছে, কমপ্লিট সাইনিং হয়ে গেছে, মোহনবাগান দলের প্রথম ভারতীয় প্লেয়ার সাইনিং হয়ে গেল।